সারজিসের দাদাই কোটিপতি, নাতিও কোটিপতি, কিন্তু তার এই গাড়ি শোডাউন বিতর্কে তার দলের সদস্য ডক্টর তাসনিম জারা প্রশ্ন ছুড়ে দিয়েছেন এবং জবাব চাইছেন। কি বলেছেন আমরা একটু শুনি। পাল্টা প্রশ্নে এই প্রশ্নের উত্তর আবার সারজিস দিয়েছেন গণমাধ্যমে, আমরা শুনি। প্রিয় সারজিস, ডক্টর তাসনিম আরা লিখেছেন, তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি। এটা হচ্ছে রিয়েলিটি। আমার পকেটে মানি ব্যাগও নেই, কিন্তু সেই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এর অর্থায়ন ও ব্যবস্থাপনা ব্যবস্থাপনা কিভাবে হয়েছে, তা নিয়ে মানুষের মনে প্রশ্নটা স্বাভাবিক। এবার সারজিসকে উত্তর দিয়েছে, আমার এই মুহূর্তে কয়েক লক্ষ টাকা খরচ করার সামর্থ্য নেই মানি এই নয় যে আমার পরিবার আত্মীয় স্বজনের সেই সামর্থ্য নেই। আরও কিছু উত্তর দিয়েছেন, আমরা যদি একটু পড়ে শুনি। তিনি লিখেছেন, ডেইলি ইত্তেফাক এটা প্রকাশ করেছে, প্রায় পঞ্চাশটার মতো গাড়ির ছয় হাজার করে যে তিন লাখ টাকা ভাড়া দিতে হয়েছে, তার টাকা দেওয়ার সামর্থ্য আমার পরিবারের আরো পঞ্চাশ বছর আগেও ছিল, এবং আমি বিশ্বাস করি অন্য কেউ না, শুধু আমার দাদা আমার জন্য যেটুকু রেখে গিয়েছেন সেটা দিয়ে আমি আমার ইলেকশনও করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ওনার এলাকার লোক বলতে পারবে ওনার পারিবারিক দাদার সম্পত্তির ব্যাপারে আমরা কিছুই জানি না। গণতন্ত্রের মূল ধারায় সমালোচনা হবে, জনগণ পাল্টা প্রশ্ন ছুড়ে দেবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সহ্য করতে হবে এবং যৌক্তিক ব্যাখ্যা দিতে হবে। জনাব সারজিস আলমের এই মুহূর্তে গাড়ির এই যে শোডাউন, এগুলো কি? এটা কি নতুন রাজনীতির বন্দোবস্ত? উত্তর হচ্ছে না, এটা পুরনো রাজনীতির বন্দোবস্ত, পুরনো রাজনৈতিক দলের স্টাইল। আমরা বড় বৃহৎ দুই রাজনৈতিক দলের স্বাধীনতা পরবর্তী সময় থেকে যখন তারা নির্বাচনের মাঠে আসেন, দল গঠন করে, তাদের নেতাকর্মীদের এই শোডাউন, মোটরসাইকেল শোডাউন, গাড়ির শোডাউন আমরা দেখি, সাইকেলের শোডাউন দেখা যায় না। তো তাদের অর্থের উৎস কি? এটা নানান হিসাব কিতাব আমরা জানি, এগুলো আর আমরা নাই বললাম। কিন্তু এই নতুন দলের অর্থের উৎস নিয়ে বারবার মানুষ প্রশ্ন করছে, তারা নিজেরাই এই বিতর্কগুলো তৈরি করছে কিনা আমি জানি না। কারণ এত বড় গাড়ির শোডাউন দিলে মানুষ পাল্টা প্রশ্ন করবে, এটার বোঝার মতো জ্ঞান তো তাদের আছে, যেহেতু তারা ছাত্র নেতা, এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, এটুকু জ্ঞান তাদের আছে বলে আমার বিশ্বাস, এবং এটা আছে। এরা ইফতার পার্টি করছে ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে পাঁচ তারকা হোটেলে, এই টাকার উৎস কি? এই গাড়ির শোডাউনের উৎস কি? জনাব হান্নান দেখলাম হাতিয়াতে তারও গাড়ির বিশাল বড় বহর, এই টাকার উৎস কি?
এখন সবাই বলছে এটা আমেরিকা থেকে ওই উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলারের ভাগা কিনা, নাকি বড় বড় শিল্প গ্রুপ শিল্পপতিরা টাকা পয়সা দিচ্ছে আর ধনীরা দিচ্ছে, নানান বিতর্ক। তো আশা করি এই নতুন দলের লোকজন নতুন রাজনীতির বন্দোবস্ত করতে গিয়ে পুরনো রাজনৈতিক স্টাইল নিয়ে আসলে মানুষ কিন্তু সমালোচনা করবে, জনগণের পালস বোঝার চেষ্টা করেন। এখন বলবেন আরে মানুষ কি বলল তাতে আসে যায় কি। তো আগের সরকারের মারাত্মক ভুল কি ছিল, জনগণ কি বলে, জনগণের পালস কি তারা ধরতে পারে নাই, বুঝতে পারে নাই, নতুন জেনারেশন কি চায়। তো আপনারা আশা করি বুঝতে পারবেন, না হলে।